নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস আর আপনারা দেখছেন Dasghara fruits garden YouTube channel. তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে আবার নতুন করে একটা ভিডিওর জন্য জমিতে এসেছি। তো বেসিক্যালি কুলের আপডেট দেবো, মিস ইন্ডিয়া কুল। আমার যে কুলের বাগান আছে তার কিরাম কি ফল এসছে না আসছে, কিরাম ধরন, সেটাও আপনাদের দেখাবো। তো এটা আমার কুলের জমি থেকে ভিডিও শুট হচ্ছে। আর কিছু সবেদা গাছে সবেদাও এসছে, সেটাও দেখাচ্ছি। এই যেমন এটা ল্যাংচা সবেদা, ঠিক আছে। এদিকে আছে কালাপাতি। তো এবার কুলের আপডেট যেটা এবছর হচ্ছে সেটা হচ্ছে প্রচন্ড বৃষ্টি, তার জন্য কিন্তু কুল সেরকম হয়নি। কারণ আমরা অনেক ফোন পেয়েছি নদিয়া ডিস্ট্রিক্টের দিকে একটু কুলের ফলন কম হয়েছে, সেম অ্যাজ হুগলি, উত্তর চব্বিশ পরগনা। তো জানা যারা যারা কুল চাষ করেছেন যদি দেখেন এই ভিডিওটা একটু জানাবেন যে কিরাম কি আপনাদের হয়েছে। তো এই হচ্ছে মিস ইন্ডিয়া কুলের গাছ। তো জাস্ট কেমন কি ধরেছে না ধরেছে একটু দেখাচ্ছি। সাইজ মোটামুটি ছোট, একটু বড় হয়েছে। এখন অনেক রকম স্প্রে দিতে হবে, কারণ হাতে সময় খুব কম। কুল যত তাড়াতাড়ি বাজারে নিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি আপনি ভালো দাম পাবেন। তো এটা সে দ্বিতীয় বছরের বাগান আমার। তো এখানে প্রায় একশো দশ পনেরোটা মতো গাছ হবে। কিছু গাছে একদমই ফল হয়নি, আর কিছু গাছে খুব সুন্দর ফল হয়েছে। এ দেখুন, একটু দেখাই। এই ফলগুলো হাতের কাছে রাখছি, একটু দেখুন, এগুলো একটু বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, যেগুলো আগে এসেছিল। এখন আর ফুলের আশা করছি না, কারণ গুটি সেট হচ্ছে দেখুন এখনো। তো আশা করছি এগুলো আর দাঁড়াবে না, কারণ সময় শেষ। এবার আমাকে ফুলের যাতে বড় হয় তাড়াতাড়ি সেটার পরিচর্যা করতে হবে। হুম, তো একটু ভেতরে ঢুকছি, সঙ্গে থাকবেন। এই দেখুন, এসব ফুল সেট হয়েছে। হুম, তো কেমন কি আপনাদের যদি কেউ লাগিয়ে থাকেন, তারা যদি ভিডিওটা দেখেন জানাবেন কি কিরকম কুল আপনাদের দাঁড়িয়েছে। এখনো কালার আসেনি, তবে শীত যত বাড়বে কালারটা চলে আসবে আস্তে আস্তে। জমিতে ঘাস মারা দেওয়া হয়েছিল কিছুদিন আগে, তো সেটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে।
এখনো ফুল অনেক, কিন্তু সেগুলো আর আশা করছি না। এই দুই একটা দেখুন সাইজ বড় হয়ে গেছে একদম। হুম, এগুলো একটু আর্লি এসছিল। এটা দেখুন হালকা কালারও এসছে, এই দেখুন, ঠিক আছে। বেসিক্যালি এখন পরিচর্যা হিসেবে কুল বড় করার স্প্রে দিতে হবে, সার দিতে হবে, এবং তাড়াতাড়ি যাতে ডিসেম্বর মাসের মধ্যে নিয়ে যেতে পারি সেটাও দিতে হবে। তো সেই সবেরই এখন প্রিপারেশন চলছে। আর একটু বসে আপনাদের দেখাই দু একটা কুল কতটা বড় হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, হুম, কুল ধরেছে, খুব খারাপ বলবো না, বাট কিছু গাছ একদমই হয়নি। মানে এত বৃষ্টি আমার দেখা জীবনে এখন অবধি, মানে এত বৃষ্টি যে হয়েছে সেটা কোনো বছর হয় না। তো আশা করছি কুলের মার্কেট কেমন কি থাকে না থাকে সেটা আপনাদের জানাবো, বাট আরো আপডেটেড ভিডিও আমি নিয়ে আসবো কুলের ব্যাপারে, কারণ এখন জমিতে কুল আছে আর গোল্ডেন এইট পেয়ারা আছে। তো গোল্ডেন এইট পেয়ারা এখন ছোট, একটু বড় হলে আবার একটা ভিডিও আমি দেব। এই দেখুন, যেরকম বলছিলাম না কালার আসা শুরু হয়েছে, তো এই আস্তে আস্তে কালার আসছে। হুম, তো দেখা যাক কি হয় না হয়। তো এটাই আজকে জাস্ট একটা আপডেটেড ভিডিও দিলাম, আশা করছি সবাই দেখবেন। আর যারা যারা কুল চাষ করেছেন বা লাগিয়েছেন তারা একটু কাইন্ডলি জানাবেন যে আপনাদের কীরকম কি হয়েছে। আর মানে যতদূর খবর পেয়েছি এবছর কিন্তু ভালো প্রোডাকশন নেই কোথাও, তো সেই অনুযায়ী একটু জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন দেখছেন, এবং লাইক করার অনুরোধ রইল। এবং যদি কেউ আমার চ্যানেলটাকে দেখার অনুরোধ করে তাদেরকে শেয়ার করে দেবেন। Thank you.